মুখে প্যাসেঞ্জার ধর সারাদিনে কত কত প্যাসেঞ্জার হবে? দশ টাকা করে বা পাঁচ টাকা করে প্যাসেঞ্জার হবে, তাই তো? তাহলে কটা কি পাঁচ টাকা করে দশটা ট্রিপ মানে পঞ্চাশ টাকা। পাঁচ টাকা একবারই।
এখানে একবারই আরে টোটোতে উঠলে কুড়ি টাকার নিচে কোনো ভ্যান নেই এখানে।
আরে লাইনের ভ্যান আপনার যাবে না,
উঠুন, এমনি পকেট টাকা যান, তিরিশ টাকা নেবো।
এই লাইনের ভ্যান আপনার যাবে না, লাইনের ভ্যান প্যাসেঞ্জারে
তিরিশ টাকা।
বলছি এখান থেকে প্ল্যাটফর্মে যান, কুড়ি টাকা
পনেরো টাকা
তাহলে গেট টপকালে তিরিশ টাকা, শুধু ওই গেট টপকে গিয়ে ওই পারে নামবেন তিরিশ টাকা। এখানে বলছে পাঁচ টাকা করে ভ্যান ভাড়া নাকি?
পাঁচ টাকা করে ভ্যান দিয়ে দেবো।
হাই, হ্যালো, কি করছো তোমরা?
ভ্যানে উঠলেই কুড়ি টাকা।
বলবে দাদা আপনি ভালো চলে যান কলকাতায়।
হাই দিদিভাই, কেমন আছো? ভালো আছি, ভালো আছি, কিন্তু তার মধ্যে মন ভালো নেই গো আজকে।
বিল বিল তো মানে ভিজিট ভিজিট হ্যাঁ করতে হবে।
আমি অফিসে ডিউটি করছি। আচ্ছা, আর আমি রান্নাঘরে। কেন, কি হয়েছে? এখন আর বলতে চাইছি না গো, ভিডিওতে বলেছি, তোমরা আজকে দেখে নিও, ঠিক আছে? যাকে ছাড়ো, ওসব কথা ছাড়ো, যত মনে করাবে তত আমার বেশি মন খারাপ হবে। ভিডিওতে বলেছি তো, এখন আর বলতে ইচ্ছে করছে না। আমিও রান্না করছি, তাই এই আসলাম, বেশিক্ষণ থাকবো না, চলে যাব। ফোনে বেশি চার্জ নেই গো, আর চার্জারটাও বর নিয়ে চলে গেছে। একটাই চার্জার, আমার চার্জারটা নষ্ট হয়ে গেছে, দুজনে এক ফোনেই এক চার্জারেই চার্জ দিই। এখন সজনে খাওয়া ঠিক না। কেন? এই সময় সজনে ডাঁটা খাওয়া তো উপকার, বসন্ত রোগ হবে না। এটা এখন তো সজনে ডাঁটার সময়, সজনে ডাঁটা তো খেতে হবে। সজনে পাতা খাওয়া যাবে না, সজনে ডাঁটা খেলে কিছু হয় বলে আমার তো জানা নেই, কারণ এই সময় তো সজনে ডাঁটাই বেশি করে খেতে হবে, তাই না? এখন তো সজনে ডাঁটারই সময়। কি রান্না করছো? এই যে ডাঁটার তরকারি করব আজকে, তো বৃহস্পতিবার নিরামিষ খাই। কি রান্না করি তাই দেখছি। প্রথমে ভাবছিলাম ছানার তরকারি করব, অনেক দুধ আছে ফ্রিজে, কিন্তু ছানাটা কাটাই কি দিয়ে বলো তো? লেবু নেই বাড়ি, লেবু ছাড়া ছানা কি করে কাটাবো বুঝতে পারছি না। ডাঁটাটা এনেছি দুদিন হয়ে গেছে, এখনো রান্না করা হয়নি, শক্ত, এই শক্ত বলছি, এ হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে। না না, তুমি সজনে খাবে, সজনে খাওয়া ভালো। হ্যাঁ সেটাই তো আমি জানি, এই সময় তো সজনে খেতে হবে বেশি বেশি, কারণ এখন যেহেতু সজনে ডাঁটা, আমি যদিও সজনে খেতে অত ভালোবাসি না। ভিনেগার দাও, ভিনেগার দিয়ে হবে? আচ্ছা দেখি তাহলে চেষ্টা করে, আমার খুব ছানার তরকারি খেতে ইচ্ছা করছে।
ফ্রিজে যেহেতু অনেকটা দুধ, তেঁতুল দাও, তেঁতুল তেঁতুল দেবো, তেঁতুল নেই কিন্তু ভিনিগার মনে হয় আছে ফ্রিজে। ভিনিগার মনে হচ্ছে আছে, দেখতে হবে ভিনিগার আছে কিনা। তুমি তো তো হ্যাঁ, আমার এ কি স্ক্রিনশট আমার নিউট্রেস্ট প্রেগনেন্সিতে নিষেধ করেছিল খেতে, তাই তোমাকে বললাম। আচ্ছা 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 ঠিক আছে, আমার তো কেউ বারণ করেনি গো, আমি তোমাকে ভালোবাসি।
এই শোন, আমার কাছে এখন যদি জিএম ঢুকে যায় পুরো এমআইটি হতে আমি কেসটা খাবো।
কি করছো দিদি? এই তো বসে আছি, এই রান্না করব, সবজি কাটছি দেখো। পা ব্যথা করে জানো তো, বেশি সময় বসে থাকতে পারি না, একভাবে একঘেয়েমি করে বসে থাকতে পারি না। মুদিখানার দোকানে একটা পাউডার পাওয়া যায়, ওটা নিয়ে আয়। মুদিখানার দোকানে দেখি ভিনিগার দিয়ে চেষ্টা করে দেখি, না হলে যাব, আর না হলে থাকবে একটাই তরকারি করে। বাইরে কিসের এত শব্দ হচ্ছে?
কোনো কাজ তো হচ্ছে না।
বাইরে কাজ টাজ হচ্ছে তাই জন্য শব্দ হচ্ছে, লোকজন আছে। চান হয়ে গেছে? না চান হয়নি এখনো, বর বাড়ি আসুক, ও কাজে বেরিয়ে গেছে সকাল সকাল, ও বাড়ি আসবে, তারপরে জল গরম করে দেবে, তারপরে স্নান করবে। বালতি চাগাতে পারি না তো। কেমন দিয়ে লেমন দিয়ে ভালো হয়? হ্যাঁ কিন্তু লেমন নেই। আমি কালকে ভিনিগার দিয়ে করেছিলাম। আচ্ছা, তোমার পিসিওডির সময় কি মেডিসিন দিয়েছিল? দিয়েছিল তো অনেক মেডিসিন, এবার কি করে বলি বলো, সব মেডিসিনের নামও তো আমি জানি না। তোমার তো পিসিওডি, আমাকে কিছু টিপস দাও না গো। পিসিওডিতে কি টিপস দেবো? পিসিওডিতে তো হেলদি খেতে হয়, বাইরের খাবারটা একদমই খাওয়া যাবে না। যদিও আমি এসব কিছুই মেনটেন করিনি কখনো, মানে করেছিলাম খুবই কম, মাঝে মাঝে করতাম, আবার মাঝে মাঝে করতাম না, বাইরের খাবার খেয়ে ফেলতাম, এসব অনেক রকম আছে বুঝলে।
এখন ছবি দিলে আমি আরো
দুটো না দুটো না কটা ডাঁটা, দুটো মনে হয়, আলু বেশি হয়ে গেছে। মানু একটা ওড়না নিলে হতো। কাজ করছিলাম তো হঠাৎ করে লাইভে আসলাম, আর কাজ করতে করতে ওড়না নিয়ে কাজ করা যায় না, খুবই সমস্যা হয় ওড়না নিয়ে কাজ করতে গেলে। চলে যাব লাইভ থেকে, আমার ফোনে বেশি চার্জ নেই, নইলে যোগাযোগের রাস্তা বিচ্ছিন্ন হয়ে যাবে ফোনে, ফোন অফ হয়ে গেলে। আর বর কখন আসবে কে জানে।
কেমন আছো? আছি, মোটামুটি আছি, ভালোই আছি। বাংলাদেশ ভিনিগার খাওয়া কি ঠিক হবে এখন? জানি না, বুঝতে পারছি না। বাংলাদেশ থেকে কেমন আছো? ভালো আছি। তোমার আগের ভিডিওগুলো দেখি, যেখানে কাকিমাকে দেখতে পাই। হুম হুম কেমন আছো? ভালো আছি। কি করছো? রান্না বান্না করবো না গো, এই যে সবজি কাটলাম। হুম, ডাঁটার থেকে আলু বেশি হয়ে গেছে, হোক এত আলু দেবো না, ভুল করে এত আলু কেটে ফেলেছি। আমারও জানা নেই রে বনু। আমি তো ভিনিগার ওই ছানা কাটানোর জন্য করবো, অসুবিধা মনে হয় হবে না। অনেক দেরি হয়ে গেল রান্না বসাতে। আসলে সকাল থেকে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, বুঝলে তো। বড় বাড়ি নেই, আর একটা কারণে মন মেজাজও খুব একটা ভালো ছিল না, তাই জন্য রান্না করতে আসতে ইচ্ছে হচ্ছিল না। এবার রান্না তো করতেই হবে, বড়মশাই বাড়ি আসবে, দুপুরে খাবে। তোমাকে দেখার আমার খুব ইচ্ছা, কি হবে? আমার বাড়ি মালদায়। অবশ্যই হবে, কেন হবে না? লেবুর রস দিতে পারি, লেবুর রস নেই, বর বাড়ি থাকলে আনতে বলে দিতাম বাজার থেকে। বর যেহেতু বাড়ি নেই, ও সে সকাল ছটায় চলে গেছে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন? ঠান্ডা তো চলেই গেছে, হালকা হালকা আছে, ঠান্ডা খুব বেশি নেই গো। আপু এই সময় একদম টেনশন করো না, সবসময় আল্লাহর কাছে বলবে যাতে সুস্থ একটা বেবি হয়। তোমাদের মতন ভালো মানুষ যদি সবাই হতো তাহলে তো হয়েই যেত গো। তুমি তোমার তুমি কত সুন্দর হচ্ছে একটা কথা বললে। মিষ্টির দোকানে গিয়ে বললে ছানা দিয়ে দেয়, টাকা নেবে অল্প, হুম, একটু হয়তো। আরে না সেটা না, আমার অনেকটা দুধ জমে গেছে বুঝলে তো। আসলে আমার তো কদিন হচ্ছে একটু পেটের সমস্যা হচ্ছিলো, তাই জন্য দুধটা আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম। এবারে দুধটা একটু বেশিই জমে গেছে, তাই জন্য ভাবলাম ওই দুধগুলো দিয়ে ছানা কাটাবো, ছানা কাটিয়ে ছানার তরকারি করব, সেটাই বুঝলে তো। দিদিকে এটা এটা কি তোমার ফার্স্ট বেবি? হ্যাঁ গো। আমরা যদি তোমার বাড়ির কাছে যাই। পাঁচ পার্সেন্ট চার্জ, আমার ফোনে চার্জ নেই। তো চলো বন্ধুরা টাটা, আমি লাইভ শেষ করে দিচ্ছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি গল্প করতে চাইলেও আর গল্প করতে পারলাম না, ঝটপট রান্না বান্না করে নিই। পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে গেছে, এখন আমি চার্জও দিতে পারবো না, আর আমার বর বাড়ি না আসলে আমি ভিডিও পোস্ট করতে পারবো না। কী যে হবে কে জানে। চার্জারটা কেন যে নিয়ে গেল। হ্যাঁ চার্জ নেই, চলো টাটা, বাই বাই।